খুঁজে পাই না শেষ এনে দাও কি শেষ আর শেষ পাখিনি এ কি বলছো পাখিনি একটি বার এসে তোমার পাখিনিকে দেখা দাও না পাখিরাজ পাখিনি ওগো পাখিনি আমি যে তোমাকে সারা বন মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজি পাখিনি কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি তাহলে কি তুমি আমাকে ছেড়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না আরে পানি

দেখা দা এসে রে পাখিরে রে দেখা খেজুরের বড় গলা তাই না তারপর তাই আবার দু তার গলা আমি তোমাকে খুঁজে খুঁজে মরছি আর সে আমাকে বলছে তোমার সাথে কথা নেই কেন আমি কি করেছি আমি তো তোমাকে খুঁজছিলাম তুমি কি করেছ জানো না ও বুঝতে পেরেছি আমি ছাড়া তোমার আরেকটা পাখি রাজ আছে তাই না মোটেও না তাহলে তুমি কোথায় গিয়েছিলে তোমার আছে এর জন্য তো সাত দিন ছিলে না সাত দিন ছিলাম না তো কি হয়েছে আমি তো তোমার জন্য গৃহে আধার রেখে গিয়েছিলাম নেই কিনে আহার নেই এ কি বলছো পাখিনি তুমি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছো তাই তো বলছি তোমাকে কেন খুঁজে পাই না শেষ এনে দাও কি শেষ আহার শেষ পাখিনি এ কি বলছো পাখিনি এই কমল মাঝে কোনো আহার পাওয়া যায় না তাহলে আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব পাখিনি আমি জানি না তুমি যেখান থেকে পারো এনে দাও পাখিনি ঠিক আছে তুমি যখন এত করে বলছো তাহলে আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোন পাওয়া যায় কিনা ঠিক আছে পাখিনি বলো না পেয়েছি কোথায় সেটা তো এখান থেকে অনেক দূর কত দূর তুমি তো ক্লান্ত যেতে পারবে না আমি তোমাকে কখন বললাম যে আমি যাব শুনো না পাখিনি সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে শুনো না সেটা ওখানেই গিয়ে বক্ষণ করতে হবে আমি দাও ওখানেই যেতে হবে পাখনি আমি যাব না যাবে না ঠিক আছে না খেয়ে মোর আমি চলে যাই না দাঁড়াও এখন কেন চলো যাই সত্যি বলছো সত্যি বলছি কিন্তু বলছি কি পাখি কি শর্ত আছে সেই আহারটা ওইখানে খেতে গেলে আমার সাথে তোমার নাস্তে নাস্তে যেতে হবে আমি পারবো না পারবে না সত্যি মেয়েরা প্রচন্ড অলস এই যে যেতেই হবে যাব না যাবে না

পাখি পাখি পাখিনি বুঝতে পেরেছি নিশ্চয়ই আহারটা অনেক ভালো লেগেছে তাই না পাখিরা কি হলো তুমি আমাকে কে আহার দিলে পাখিরা জানো পাখিনি আমি তো তোমাকে অনেক ভালো আধার দিয়েছি

তুমি ছাড়া যে আমার আর কোনো আপন নেই এই পাখি দিয়ে কি নায়া হাল খাই লাভ ইয়ামিন That's going <laughs> রে যেই হইতে করছো গো আদর পাখি সেখান নাহি এ যাও উরে পাখি পাখি তুমি যেখান থেকে আটা খুরছো পাখিনি সেখানেই যেতে হবে না হলে যে কিছুদই তুমি ভালো হতে পারবে না পাখিনি হবে পাখিদি আর বেশি ক্ষণ বিলম্ব করো না পাখিদি কেমন লাগছে এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরা অনেকটাই ভালো লাগছে বল না তুমি তো জানো না পাখিরি তুমি যখন আহারি খেয়ে ছটপট করছিলে পাখিরি মনে হচ্ছিল আমার দেহে আমার প্রাণ ছিল না পাখিরি তাই বুঝি পাখিনি তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিরি কতটা ভালোবাসি কথা আমি তোমাকে কি করে বোঝাবো পাখিনি আমি জানি না তুমি কি করে বোঝাবে ভালোবাসা বোঝাতেই হবে হ্যাঁ তুমি বুঝতে পারো না না শোনো পাখিনি বলো কাউকে যখন কেউ মন থেকে ভালোবাসে তার বাচন বঙ্গি দেখে সে তাকে কতটা ভালোবাসে আমি বুঝতে পারছি না দেখে এতদিন থেকে থেকে আমার ভালোবাসায় বুঝতে পারলে না পাখি সত্যি বুঝতে পারিনি একটু বোঝাও না আচ্ছা ঠিক আছে আমি বোঝাচ্ছি তোমাকে ফুল গো তুমি কি কোন কাশ্মীর চাঁদ গো তুমি কোন রাখালের মধুর বাসির সু আচ্ছা ও কি জলাইলা আগুন বুকে জলাইলা আগুন জা লাইলাই গুনবু জা লাইলাইক কোন ফাকুনের কুকিল তুমি কোন নয়নের কাজল তুমি ভ্রমর হই আক যে গুনগুন জা লাইলাই গুনবু কে জা লাইলাই গুন জা লাইলাই গুনবু কে জা লাইলাই কিছু নাই বাকি তোমার সকলে স্বপ্ন বন্ধু Tchau! বুঝেছো সত্যি সত্যি তিন সত্যি করে বলছি তাহলে বাখি কি এখন চলো না তুমি যে আহারটা খেয়ে ভুল করেছো জানো কার কাছে সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে আচ্ছা তাহলে এখানে আর বেশিক্ষণ বিলব না করি আমরা চলে যাই আমাদের সেই গুরুর দেশে ঠিক আছে তাই চাল पाखी ओ पांखी रे দাস আমার পা